সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। রমজান ইফতারে একটু চটপটা যদি ইফতার না থাকে তাহলে মনে হয় আমাদের চলেই না। আমরা সব সময় চাই যে একটু চটপটা, মুখরোচক আর প্রাণ জুড়ানো ইফতার করতে। সেটা মাথায় রেখে আজকে ইউনিক একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সেজন্য ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনারা রেসিপিটি দেখে উপকৃত হবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ঝালের জন্য এখানে আমি 2 চা চামচ কাঁচামরিচ নিয়েছি, সেই সাথে এখানে হাফ কাপ মটরশুঁটি আর হাফ কাপ আলু। আলুগুলো এরকম ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। আগে থেকে আমি তেলের ভেতরে হালকা ভেজে নিয়েছিলাম। আর সেই সাথে এখানে অ্যাড করে দিলাম আমি হাফ কাপ মটর, যেটা দিয়ে আমরা চটপটি খেয়ে থাকি। মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর মটরটা সেদ্ধ করার সময় আমি মটরের ভিতরে কিছুই দেই নাই। আর এখানে টেস্ট বৃদ্ধির জন্য আমি দিয়ে দিলাম 2 চা চামচ চাট মশলা। আর চাট মশলাটা এটা আমার হোমমেড। চাট মশলাটা দেওয়ার পর চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। এখানে এক্সট্রা আর কোনো কিছু আমি এখানে অ্যাড করব না। মিক্সড করে নেওয়া হয়ে যাওয়ার পর এটা আমি তার সাইডে রেখে দিব। আর এখানে আমি তৈরি করে নিয়েছি ফুচকা। ফুচকার আকার তৈরি করে এটা আসলে সবাই করতে পারে, এটা দেখানোর কোনো কিছুই নাই, তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি আটা নিয়েছি 1 কাপ, আর সেই সাথে এখানে আমি 1 চিমটি দিয়েছি লবণ, 1 চামচ চিনি, তেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে একটু মিডিয়াম আকারে ডো তৈরি করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর আমি এখানে কালো জিরাও অ্যাড করেছি, সেটা বেলে এরকম গ্লাস দিয়ে কেটে আমি ডুবো তেলের ভিতরে ভেজে নিয়েছি। আর তার ভিতরে এই পুরটা দিয়ে দিতে হবে। আর ইফতারিতে যদি এরকম চটপটা একটা ইফতার থাকে তাহলে কোনো কথাই হয় না। এখন দিয়ে দিলাম এখানে চীনাবাদাম। চীনাবাদামটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আর চীনাবাদামটা যখন এখানে অ্যাড করবেন আর যখন খাবেন তখন বুঝতে পারবেন যে এটার টেস্টটা একদম ডিফারেন্ট, অনেক মজা লাগে খেতে। চীনাবাদামটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব সাদা দই। আর দইটা একদম ফ্রিজে ঠান্ডা দই হতে হবে। আর দইটা খুব ভালোভাবে এটা ফেটে নিতে হবে। দইটা সবগুলোর উপরে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে।
আর দই যখন এখানে অ্যাড করবেন তখন এটা টেস্টটা একদম ডিফারেন্ট হয়ে যায়। আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে এটার আসলে স্বাদটা কতটা মজার। আমি একটু বাড়িয়ে বলছি, যখন খাবেন তখনই বুঝতে পারবেন। আর দইটা খুব ভালোভাবে চারপাশে দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম চানাচুর। আর এরকম চানাচুর এখন ইফতারির দোকানে বা যে কোনো মুদির দোকানে এটা অনায়াসে কিনতে পারবেন। আর চানাচুরের পরিমাণ হালকা একটু বেশি দিবেন, এতে কী হবে একটু ঝাল ঝাল লাগবে, খেতে কিন্তু আরও ভালো লাগবে। আর এর স্বাদ বৃদ্ধির জন্য এখানে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিতে হবে, টমেটো সসটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। টমেটো সস বা তেঁতুলের চাটনি দুটার মধ্যে যে কোনো আপনারা একটা দিতে পারেন, তাহলে এটা চটপটা একটা ভাব আসবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। টমেটো সসটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম বেদানা। বেদানাটা অবশ্যই দিতে হবে। হাতের কাছে যদি বেদানা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, এতে কিন্তু টেস্টের কোনো চেঞ্জ হবে না। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা। আপনারা যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। সেই সাথে উপরে দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়ো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা খেতে অসম্ভব মজার, দেখতে কতটা লোভনীয় লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে কতটা ইউনিক আর কতটা মজার। চাট মশলা একদমই কমপ্লিট। একটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আপনার কাছ থেকে দেখলেই বুঝতে পারেন এটা কতটা ইয়ামি খেতে। আর এরকম একটা আইটেম যদি ইফতারের টেবিলে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সবাই আর কোনো কিছু না দেখে এটাই লুফে নিয়ে খেয়ে নেবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।